যে যখন বলবে সে ভিডিওটা ওপেন করো।
ও ক্লাস নেওয়ার সময় তো স্যারদের জানবো যে আমি কি পরিবেশটাকে ক্লাসরুম হিসাবে ব্যবহার করতে পারবো কিনা।
হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং বললে তাদের সঙ্গে করাবো। বোর্ড ওয়ার্কের প্রথমে আমরা বলবো যে কত তারিখ, কোন শ্রেণী, সেগুলো বোর্ডে আমরা লিখবো।
হুম, হুম।
তারপর লেখার পর আমি
অর্থাৎ বাঁ দিকের কর্নারে প্রথমে হবে তারিখ, তার নিচে হচ্ছে শ্রেণী। হ্যাঁ।
তারপর ডান দিক কর্নারে থাকবে বিষয়, আর আমি যে বিষয়ের উপর পাঠদান করব সেই উপ এককে সেটা লিখবো।
হুম হুম। আচ্ছা, এইবারে প্রসঙ্গক্রমে একটা কথা বলি।
শঙ্করবাবু ক্যামেরা ওপেন করো।
যখন ও ক্লাস যখন আমরা নেব সেক্ষেত্রে তারিখ তয়াকার রহস্যিক খ তারিখ না লিখে সেখানটায় আমরা ডেট লিখব,
লিখবো। হ্যাঁ হ্যাঁ, আর
তাই না? এবং শ্রেণীর জায়গায় ক্লাস লিখবো, এবং ডান দিকের কর্নারে একদম উপরে সাবজেক্ট লিখবো, বিষয়ের জায়গায় সাবজেক্ট লিখবো, আর টু ডেজ লেসন, আজকের পাঠের জায়গায় টু ডেজ লেসন, আজকের পাঠ।
হ্যাঁ, আজকে
হ্যাঁ, তাহলে বিষয়টা আবার ক্লিয়ার হয়ে গেল। এইবারে তুমি মূল পাঠদানে কিভাবে যাবে?
আমরা এটা বোঝানোর চেষ্টা করবো যে আগের দিন আমরা কি পড়েছিলাম সেটার সাথে সম্পর্ক রেখে আমরা আজকের পাঠদানে যাব।
হ্যাঁ, হুম।
তো পূর্ব পাঠের আলোচনা করব। পূর্ব পাঠ আলোচনা,
পূর্ব পাঠের, হ্যাঁ, পূর্ব পাঠের আলোচনা, আর তার সঙ্গে আজকে যে পাঠদানটা করব সেই পাঠদানের সঙ্গে সম্পর্ক রেখে কয়েকটি প্রশ্ন করব।
হ্যাঁ, তার সঙ্গে সমন্বয় সাধন করব।
হ্যাঁ।
আজকের যে পাঠের যে মূল লক্ষ্য সেটা সম্পর্কে আমরা আলোচনা করব আকর্ষণীয়তার সঙ্গে।
হুম হুম
তাতে আমরা কিছু সময় বোর্ড ওয়ার্ক রাখবো।
হুম।
এই
অর্থাৎ স্টুডেন্টদের সক্রিয় করব,
হ্যাঁ
সক্রিয়তা ভিত্তিক পাঠদানের দিকে আমি মনোনিবেশ করব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঠ ঘোষণা করব
হ্যাঁ,
সম্পর্কে জানলাম। এরপর
না জানলাম না, এই বিষয়ে আমরা জানবো।
আমরা আজকে এই বিষয়ে জানবো, সেই পাঠ ঘোষণা করব।
পায়েল মনে আছে অনেক কথাই তোমার, ভালো, বেশ সুন্দর।
আর রতনবাবুকে বলবো স্যার আপনি ইন্টারভিউ সম্বন্ধে দু কথা বলে নিয়ে তারপরে আমরা ইন্টারভিউ বোর্ড বসাবো, ঠিক আছে? আচ্ছা, তোমাদের পরিচয় করিয়ে দিয়ে আমাদের ইনি বাংলার কোচিং সেন্টারের শান, একের পর এক বাংলার সাফল্যের পিছনে অবদান এবং নিরলস পরিশ্রম, এটা মানে ভাবা যায় না, ভাবা যায় না। তো স্যার ওদের ইন্টারভিউ নিয়ে দু কথা বলার পরে আমরা এবার বোর্ডে ইন্টারভিউ ওদের জিজ্ঞাসা করবো, ঠিক আছে? আচ্ছা, মাইক্রোফোনটা অন করুন।
মানে আমরা শুনলাম আমাদের স্যারের আর আমার অত্যন্ত কাছের বন্ধু শঙ্কর স্যাররা বসে থাকবেন তিনজন, আর যে ইন্টারভিউ দেবে তিনি হচ্ছে একজন। ওখানে হচ্ছে তিন জোড়া চোখ, একবার তীক্ষ্ণ দৃষ্টি আপনার দিকে ওরা প্রশ্ন করবে। আপনি অত্যন্ত সাবলীলভাবে মুখে একটা সুন্দর স্মিত একটা হাসি রেখে, জানি ওই সময় হাসাটা খুব কষ্টের, ওখানে হাসি আসবে না, হ্যাঁ, তবু একটুখানি মানে একটা আর্ট একটুখানি ডেকে ওখানে একটু বজায় রাখতে হবে। শুভেচ্ছা জানাই, তোমরা সফল হও।
রতনবাবুকে অসংখ্য ধন্যবাদ। প্রাসঙ্গিক ব্যাপারটা আছে, স্যার যেটা আলোচনা করলেন সেই আলোচনা থেকে আমার কতগুলো জিস্ট বেরিয়ে এলো, একটু মন দিয়ে শোনো। সেটা হচ্ছে এই যে ইন্টারভিউর সময় যেটা খুব দরকারি জিনিস, ওই জিনিসটা বাজারে কিনতে পাওয়া যায় না, ওর নাম হচ্ছে কনফিডেন্স। বলে স্যার ও বাজারে তো সব কুছ মিল जाएगा, जो जो কনফিডেন্স কি কিলো কিতনা है। অর্থাৎ ইন্টারভিউ আমরা ডিসকাস করবো আমরা সরাসরি সেন্টারে। তাহলে পুজোর উদ্বোধনে তুমি বেরিয়ে যাও, তাহলে আমরা দুইজন ইন্টারভিউ নিয়েছি।
স্যার আসবো?
হ্যাঁ এসো।
হ্যাঁ মানসী, তুমি তোমার তো মানসী মানে অর্থাৎ মানসী নামে একজন বিখ্যাত ব্যক্তিত্বের নাম, পারবে কি? আচ্ছা মানসী,
না স্যার, এই
তুমি কালকের পেপার পড়েছো? কালকের পেপারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটা বলো।
মুহূর্তে স্যার খেলাধুলা দিয়ে বলতে পারবো?
যে কোনো বিষয় তোমার কাছে যেটা মনে হতে পারে তুমি সেটা বলবে। আমার কাছে মনে হতে পারে খেলাধুলা, তোমার কাছে মনে হলো পুজো।
এশিয়া কাপ চলছে, এশিয়া কাপে কালকে ইন্ডিয়া জিতেছে শ্রীলঙ্কাকে সুপার ওভারে হারিয়ে, এটা একটা খবর। এছাড়াও কলকাতায় যে সমস্ত দুর্গাপুজোয় বৃষ্টি জল জমে যে সমস্ত সমস্যার সৃষ্টি হয়েছিল, সেই সমস্যাগুলো আস্তে আস্তে আমরা কাটিয়ে উঠছি।
Very good. আচ্ছা বলো, তুমি তো ডিএড পাস করেছো তাই তো? কি পাস করেছো, ডিএড না ডিএলএড?
আমি ডিএলএড পাস করেছি,
আচ্ছা পুরো নাম বলো।
Diploma in elementary education, প্রাথমিক
elementary কথার অর্থ কি? ভেরি গুড। শঙ্করবাবু জিজ্ঞাসা করো।
আচ্ছা, এই যে প্রাইমারি যে প্রশিক্ষণ ডিএলএড এর নামকরণ হয়েছে, এর পূর্বতম নাম কি ছিল?
Basic training
No, primary teacher training.
Very good. থেকে কেউ তোমার এই ডিএলএড করেছো?
ট্রেনিং কলেজ থেকে ডিএলএড করেছি।
আচ্ছা কত সালে প্রতিষ্ঠিত?
তো
তোমার কি কি সাবজেক্ট ছিল?
জেলার দুজন কবির নাম বলো।
বর্ধমান জেলার দুজন কবি নয়, একজন সত্যেন্দ্রনাথ দত্ত, অপরজন সুকুমার সেন।
হুম,
আচ্ছা তোমার জেলায় একজন মন্ত্রীর নাম বলো,
মাননীয় শ্রী স্বপন দেবনাথ মহাশয়।
উনি কোন দপ্তরে আছেন?
কোন মন্ত্রিত্ব সামলাচ্ছেন?
বেশ, তাহলে ওকে ছেড়ে দাও, আমাদের টাইম হয়ে যায়। পরবর্তী ক্যান্ডিডেট চলে যাও, পায়েল।